পুরো ভিডিও দেখলে আপনারা 2025 সালে সার্বিয়ার যে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন এবং এই জিনিসগুলো বুঝে শুনেই কিন্তু আপনাকে আগাতে হবে। সো যদি আগান তাহলে 2024 সালে যারা স্ক্যাম বা যারা দুই নম্বরের শিকার হয়েছে তারা আপনারা মোটামুটি একটু সচেতন হতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। প্রথম অবস্থায় সার্বিয়ার সম্পর্কে আমাকে যারা প্রশ্ন করেন যে 2025 সালে অনেকেই মনে করতেছেন সার্বিয়ার এমবেসি বাংলাদেশে চলে আসবে, সো আপনারা এটা কিন্তু একেবারে ভুল চিন্তা ভাবনা করতেছেন। কারণ ডক্টর ইউনূস যে বক্তব্য দিয়েছেন সেটার উপরে অনেকে মনে করতেছেন বা অনেক এজেন্সি তারা কিন্তু অ্যাডভার্টাইজ করতেছে যে সার্বিয়ার ভিসা প্রক্রিয়া আরও সহজ হয়ে যাবে। তো আসলে সার্বিয়াতে বাংলাদেশের এমবেসি চলে আসবে কিনা এটা একেবারেই ভুল একটা ইনফরমেশন এবং ভুল একটা তথ্য। এটা মনে করে কেউ ফাইল জমা দেবেন না। আর আরেকটা জিনিস হচ্ছে যে সার্বিয়ার জন্য আপনাকে সশরীরে ইন্ডিয়াতে গিয়ে ভিসা কালেক্ট করতে হবে কিনা এমনটা কিন্তু না। তো 2025 সালে যারা ফাইল জমা দিবেন এই দুইটা জিনিসের জন্য যারা চিন্তা ভাবনা করতেছেন যে কি করবেন বা এটা আসলে কতটুকু যুক্তি বা কতটুকু সত্য, এগুলো পুরোটাই ফেক। আরেকটা জিনিস হচ্ছে যে যারা সার্বিয়াতে অনেকেই মনে করতেছেন যে ১ মাসে ভিসা হয়ে যাবে, 2 মাসে ভিসা হয়ে যাবে 2025 সালে। আসলেই কি সার্বিয়াতে 2 মাসে ভিসা হয় বা 1 মাসে ভিসা হয়? এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। সার্বিয়াতে কখনোই 1 মাসে 2 মাসে ভিসা করানো সম্ভব না। সেটা 2025 সাল নতুন বছর উপলক্ষে অনেকে মনে করতে পারেন যে তাদের প্রক্রিয়া, তাদের সব কিছু সহজ বা একেবারেই ইজি প্রসেস হয়ে যাবে। এগুলো চিন্তা ভাবনা করা একেবারেই বোকামি। সার্বিয়াতে কখনোই 45 দিন, 2 মাস বা 1 মাসে ফ্লাই করা সম্ভব না। তো আপনারা অনেকেই আমার টাইটেল দেখে ভিডিওটা ক্লিক করছেন, এটা ক্লিক করার কারণ হচ্ছে অনেক এজেন্সি বা অনেক ফেসবুকে পোস্ট দেখবেন, অনেক ইউটিউবার ভিডিও মেক করে যে তারা গ্যারান্টি সহকারে ভিসা দিয়ে দিচ্ছে, এরকম থাম্বনেল বা ইমেজ দিয়ে অনেকেই লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। সো এগুলা 2025 সালে এই ধরনের ভুল সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন না। আমার পরিচিত প্রতিদিন অনেক মানুষই আমার সাথে যোগাযোগ করে, করার পর দেখা যায় কেউ 2 লাখ টাকা 3 লাখ টাকা দোরা খেয়ে বসে আছে। এরকম হাজার হাজার গল্প আছে। অনেকেই বলে, অনেকেই বলে না, মুখ বুজে সহ্য করে নেয়, কিছু করার নাই। কারণ নিজের সিদ্ধান্ত নিতে গিয়ে নিজেই কেউ ফ্যামিলির সিদ্ধান্তকে প্রাধান্য দেন নাই, কেউ বন্ধু বান্ধবের কথা শুনেন নাই, মানে যার যা ইচ্ছা যাকে খুশি তাকে ফাইল জমা দিয়ে দৌড়া খাইছেন। তো এইসব বিষয়গুলো আপনারা করবেন না, এগুলা মাথায় রাখবেন। 1 মাসে কখনোই ভিসা পাওয়া সম্ভব না। আরেকটা জিনিস হচ্ছে যে 2025 সালে কেমন ফাস্ট হবে বা ভিসার কার্যক্রমটা কেমন হবে এটা আসলে কতটুকু বা এটা অনেকেই জানতে চান বা এটা আপনার জানা উচিত বা এটা জেনে রেখেই আপনাকে ফাইল জমা দিতে হবে। দেখেন সার্বিয়ার ফুল ফাইলের যে প্রসেসিংয়ের কাজটা সেটা কিন্তু আপনার 3 মাস আর 2 মাসে করানো সম্ভব না। বাংলাদেশের যত বড়ই এজেন্সি হোক না কেন, যত বড়ই ভালো লোক হোক না কেন, কেউই আপনার ভিসাটা গ্রান্টেড সহকারে অ্যাপ্রুভাল নিয়ে দিতে পারবে না এবং আপনার যে ভিসার যে প্রক্রিয়াটা উনি দ্রুত করতে পারবে না। ভিসার প্রক্রিয়া সিস্টেমেটিক্যালি হবে, আপনার ওয়ার্ক পারমিট আসবে, আপনার অনলাইন হবে, আপনার অ্যাপ্রুভাল হবে, দেন স্টিকার ভিসা লেগে আসবে। এটা আসলে একটা হচ্ছে সিস্টেমেটিক্যালি যাবে। আপনি যদি চিন্তা করেন যে আপনার কাছ থেকে উনি ফাইল নিয়ে আপনাকে 100% ভিসা করায় দিবে এবং খুব দ্রুত সময়ে ভিসা করায় দিবে, এগুলা কিন্তু চিন্তা ভাবনা করা একেবারেই ভুল। যাদের হাতে 6 থেকে 7 মান্থের মতো সময় আছে তারাই 2025 সালে সার্বিয়ার জন্য আগাবেন। এখন এটা কতটুকু ফাস্ট হবে? এখন 2024 সালে সার্বিয়ার কার্যক্রম বিগত বছরগুলোর তুলনায় অনেক স্লো গেছে এবং অনেক ভিসার পরিমাণ অনেক কম। মানে 2023 সালের যদি আপনি পরিসংখ্যান দেখেন, 2023 এবং 24 সালের পরিসংখ্যানকে যদি আপনারা পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পারবেন 2023 সালে সবচেয়ে বেশি ভিসা পাওয়া গেছে এবং অ্যাপ্রুভালের রেশিও অনেক ভালো ছিল। কিন্তু অপরদিকে আপনি যদি 2024 সালের কথা পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন যে ভিসা রেশিও, ভিসা তো পাওয়ার দূরের কথা, বাংলাদেশিদের অ্যাপ্রুভালের রেশিও একেবারেই কমে গেছে সার্বিয়ার জন্য। এখন এইটার পরিপ্রেক্ষিতে অনেকেই মনে করতে পারেন 2025 সালে আমার পক্ষে সার্বিয়াতে ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা। সার্বিয়াতে ফাইল জমা দেওয়া ঠিক হবে, আপনারা দিতে পারেন, এটা সমস্যা না। সার্বিয়াতে ফাইল জমা দিতে পারেন, তবে ভালো লোকের মাধ্যমেই জমা দেন, যাতে করে সময় যদি লাগে কাজটা যাতে স্মুথলি হয়, কাজটা যাতে মানে আপনার মানে পারফেক্টলি হয়। অনেকেই যে মানে যার যেখানে মন চায় ফাইল জমা দিয়ে কিন্তু দৌড়া খেয়ে যান। সবসময় চেষ্টা করবেন ভালো লোকের কাছেই ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে, কারণ এক্ষেত্রে আপনার যদি সময়ও লাগে আপনার অন্ততপক্ষে সঠিক কাজটা হবে। সঠিক কাজ সঠিক মতে যদি কার্যক্রম করে আপনাকে এমবেসি পর্যন্ত আপনার পাসপোর্ট নিয়ে যাওয়া যায় তাহলে আপনার মোটামুটি ভিসা পসিবিলিটি ভালো থাকে। সেটা যে কোনো কান্ট্রির ক্ষেত্রে, কোম্পানি এভরিথিং ওকে যদি থাকে তাহলে মোটামুটি ভিসা পাওয়ার পসিবিলিটি আপনার ভালো থাকবে। সো সেই সুবাদে যারা আমাকে প্রশ্ন করছেন 25 সালে কি করব, ভালো লোক পাইলে ভালো কোম্পানি হইলে আপনি মোটামুটি সাবমিট করতে পারেন। পারমিট না আসার পর আগ পর্যন্ত তো ভালো কোম্পানি বোঝা যায় না বা জানা যায় না, এগুলা কিভাবে জানা যায়? দেখেন, যার কাছে জমা দিবেন তাদের আপনি ব্যাকগ্রাউন্ড চেক করুন, তারা সার্বিয়া নিয়ে কেমন কাজ করছে, কখনো সার্বিয়া নিয়ে তারা কাজ করে কিনা, বা তাদের ভিসা রেশিও বা তাদের ভিসা সাকসেস আছে কিনা, এইসব খোঁজখবর নেন। তাদের মাধ্যমে আপনার পরিচিত কেউ যদি গিয়ে থাকে তাহলে আর কোনো চিন্তাই নাই, আপনি ওনাদের সাথে কানেক্ট হয়ে আপনি ফাইল জমা দেওয়ার চেষ্টা করুন, সেক্ষেত্রে মোটামুটি সবচেয়ে ভালো হবে। তো 2025 সাল আপনারা যারা মধ্যবিত্ত আছেন, আমার মতো অনেকেই আছেন যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে মানে উঠে আসা। তো সবারই আসলে ১৩-১৪ লাখ টাকার মতো বাজেট নাই, সবাই চান যে ৭-৮ লাখ টাকার মতো চলে যাওয়ার জন্য। তো আপনাদের জন্য হতে পারে সার্বিয়া একটা বেস্ট অপশন। তবে ভিসা না পাওয়া, পাওয়া না পাওয়া বা ভিসা যে বন্ধ হয়ে গেছে এইগুলা কোনটাই নাই। ভিসা এখনও বন্ধ হয় নাই, কাজ স্লো হয়েছে ডিসেম্বরে, ক্রিসমাস হ্যাপি নিউ ইয়ার চলে আসছে। সো মোটামুটি জানুয়ারির ফার্স্ট উইকের পর থেকে সব দেশেরই কার্যক্রম চালু হবে। তো আপনারা জানুয়ারিতে যদি একান্তই আপনারা জমা দিতে না পারেন, ফেব্রুয়ারি থেকে সার্বিয়ার জন্য আপনারা ট্রাই করতে পারেন। আমি আপনাদেরকে জোর করে বলতেছি না যে আপনারা সার্বিয়াতেই ফাইল জমা দেন, আমি খারাপ ভালো দিক সবগুলাই বিবেচনা মানে কথা বলতেছি। আপনারা এখন সিদ্ধান্ত হচ্ছে আপনার। ২০২৫ সালে স্যালারিটা বাড়বে কিনা সেটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন। স্যালারি প্রতি বছরই ইউরোপে কিছু কিছু স্যালারি বাড়ে কিছু কিছু দেশের ক্ষেত্রে। তো সার্বিয়াতেও বাড়তে পারে, নাও বাড়তে পারে, তবে ডিপেন্ড করতেছে তাদের দেশের ইকোনমিকের উপর। কারণ প্রত্যেকটা ইউরোপ কান্ট্রিগুলার আমার এক্সপিরিয়েন্স থেকে বা আমি যতদূর দেখছি প্রত্যেকটা দেশেরই মানে বেসিক যে স্যালারি বা মিনিমাম যে ওয়েজেসটা, মান্থলি যে মিনিমাম যে কস্ট মানে বেতনটা, এটা প্রত্যেকটা দেশেরই ইউরোপের মোটামুটি বাড়ে প্রতি বছরই। আর যদি অর্থনৈতিক মন্দা না যায় বা তাদের ইকোনমিক যদি সমস্যা না হয়, গভর্নমেন্টের যদি প্রবলেম না হয়, তাহলে মোটামুটি তাদের স্ট্রাকচার, তাদের কালচার, তাদের ইকোনমিক, তাদের everything, company, everything, each and everything তাদের মানে যদি ঠিকঠাক থাকে তাহলে তারা মানে স্যালারিটা বাড়ে প্রত্যেক দেশেরই। যেমন আপনি যদি ক্রোয়েশিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড এইগুলোর কথা চিন্তা করেন, ২০২৩ সালে একটা স্যালারি ছিল, ২০২৪ সালে ওইটা বেড়ে গেছে। তো প্রতি বছরও বাড়বে। প্রকান্তরে বুলগেরিয়া এবং রোমানিয়ার স্যালারিটাও বাড়বে, যেহেতু তারা সেনজেন হয়ে গেছে তো বাড়বে। আরেকটা জিনিস, ২০২৫ সালে সার্বিয়া সেনজেন হয়ে যাবে কিনা এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন। ২০২৫ সালে সার্বিয়া কখনোই সেনজেন হবে না। সার্বিয়া সেনজেন হতে গেলে আরও প্রচুর টাইমের প্রয়োজন।